আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গাজায় 14 এলাকা থেকে লোকজনকে সরে যেতে বলেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের গাজা উপত্যকা উত্তরাঞ্চলের 14টি এলাকা থেকে বাসিন্দাদের সরে যেতে বলছে দখলদার ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে এই হুমকিমূলক সতর্কতা জারি করে। আরব নিউজ জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী আরবি ভাষায় এক বিবৃতিতে বাসিন্দাদের বলেছে, আপনাদের এলাকায় তীব্র শক্তির সঙ্গে অভিযান চলছে। জাতিসংঘ গাজায় প্রায় 90 ট্রাক ত্রাণ সংগ্রহ এবং বিতরণ শুরু করার কথা জানানোর কয়েক ঘণ্টা পরে নেতানিয়াহু বাহিনী এমন ঘোষণা দিল। সহিংসতা এবং অবরোধ বন্ধের জন্য ইসরায়েলি যখন বিশ্বব্যাপী চাপের মুখে, তখন ইহুদিবাদী সরকারের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন তারা অস্থায়ী যুদ্ধবিরতি করবে, তবে তাদের সেনাবাহিনীর লক্ষ্য পুরো গাজাকে তাদের নিয়ন্ত্রণে নেওয়া। এদিকে আজ বৃহস্পতিবার ও গাজা বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ভোর থেকে অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে 52 জন নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুথিরা, আশ্রয়ে পালালো 10 লাখ বাসিন্দা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডবের প্রতিবাদে তেল আবিবে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতিরা। বৃহস্পতিবার এই প্রতিবেদন টাইমস অফ ইসরায়েল এই খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে প্রথম ক্ষেপণাস্ত্রটির ফলে ভোর 3টার দিকে তেল আবিব সহ মধ্য ইসরায়েলের সাইরেন বেজে ওঠে। এর ফলে প্রায় 10 লাখ বাসিন্দা বোমা হামলার আশ্রয়স্থলে ছুটে যায়। হামলায় সরাসরি আহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তবে প্রথম হামলার সময় আশ্রয় কেন্দ্রে ছুটে যাওয়ার সময় এক ব্যক্তি সামান্য আহত হন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। এরপর আজ দুপুরে কিছুক্ষণ আগে হুতিরা ইসরায়েলের দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি ছোড়ে। এটিও ইসরায়েল বাহিনীর প্রতিহত করেছে বলে দাবি। দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটির ফলে জেরুজালেম এলাকা দক্ষিণ পশ্চিম তীরে জনবসতি এবং মৃত সাগরের কাছাকাছি অঞ্চলগুলোতে সাইরেন বেজে ওঠে। প্রথম হামলার বিষয়ে হুতিরা বলছে, তাদের বাহিনী বেন গুরিয়ন বিমানবন্দরে লক্ষ্য করে হামলা চালিয়েছে। চলতি মাসের শুরুতে একটি হুতি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বেন গুরিয়ন বিমানবন্দরে পড়ে। এতে 6 জন আহত হয়। বেশ কয়েকটি আন্তর্জাতিক বিমান সংস্থা তাৎক্ষণিকভাবে ইসরায়েলের বিমান পরিষেবা বন্ধ করে দেয়। যদিও কিছু আন্তর্জাতিক বিমান সংস্থা জানিয়েছে তারা পুনরায় কার্যক্রম শুরু করবে।